তো দর্শক চলুন আমরা এই যে গরুওয়ালা, যার গরু, চলুন আমরা তার সঙ্গে একটু কথা বলি, যে ওনার থেকে বেশ কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। চলুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
যে আপনার যে ফ্লেগবি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, এটার বয়স আপনি তো 8 মাস বলছেন,
এই বয়স কেবল 7.5 মাস, 8 মাস এখনো হয় নাই।
8 মাস হয় নাই, এটা দুধ ছাড়ছে।
না, হ্যাঁ 7.5 মাস হলে দুধ ছাড়ছে। এই বাচ্চাটা খুব জাত মানের দিক,
তো এটা বেচবেন কেন?
এটা টাকার প্রয়োজন।
টাকার প্রয়োজন। এর মা কি ফ্লেকভি?
এর মাও ফ্লেকভি, বাচ্চাও ফ্লেকভি।
ওর মা কি আবার কি হিটে আসছে, প্রেগনেন্ট আছে?
এর মা বাবার প্রেগনেন্ট। হ্যাঁ
তো এটার হলো বয়সটা আপনি বলতেছেন যে 8 মাস চলছে,
8 মাস হবে না রানিং,
8 মাস রানিং।
কেবল দুধ ছাড়ছে।
এইটা যদি আমার কোনো দর্শক পছন্দ করে, আপনার থেকে যদি নিতে চাই, তাহলে এটার দাম আপনি কেমন রাখছেন?
2,25,000।
2,25,000। দামটা কি একটু বেশি হয়ে যায় না?
এখন আলোচনা সাপেক্ষে কিছু আংশিক সম্মানযোগ্য।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার সাথে একটু দামাদামি করে এটা নিতে পারবে।
জি,
আচ্ছা, এইটার এত দাম চাওয়ার কারণ কি একটু যদি বলতেন।
এটা জাত মানের দিক ভালো, আর এই গরু সম্পর্কে যারা বোঝে তারাই এই গরু কিনবে।
জি, যারা বুঝে।
সবাই তো আর এই গরু চিনে না।
আচ্ছা, আপনি কিভাবে এইটা মানে এইটার লালন পালন করতে চাইলেন বা এইটা কিভাবে জোগাইছিলেন?
এটার এর মাকে 100% বীজ দেওয়া ছিল ওর মার পেট থেকে।
জি, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এটা হলো আপনি যে গাভীটা কিনছিলেন সেই গাভীর থেকে
হ্যাঁ হ্যাঁ, সেই গাভীর থেকে এটা
এই বাচ্চাটা হয়েছে। তো এখন আপনি এটা বেচতে চাচ্ছেন, তো এটার দাম রাখছেন আপনি 2,25,000।
2,25,000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম। দামটা আসলে একটু মনে হচ্ছে বেশি বেশি। তারপরে
এটা বেশি না, যারা বাচ্চা চিনে তাদের কাছে কোনো বেশি না। এটা যারা গরু সম্পর্কে বুঝে তারাই নিবে, যে বোঝে না সে তো নিবে না।
জি না, সবাই এই গরু সম্বন্ধে আসলে ওরকম আইডিয়াও নাই। আর
এর মাকে হচ্ছে আমেরিকান এর বীজ দেওয়া ছিল, এখন হ্যাঁ ওই বীজেরই বাচ্চা।
হ্যাঁ, ওই বীজেরই বাচ্চা।
এবারও আল্লাহর রহমতের মাকে ওই বীজই দেওয়া হয়েছে।
জি,
এই মাত্র দুধ ছাড়ছে বাচ্চা, এই জন্যে হ্যাঁ এই জন্যে বাচ্চাটা বিক্রি করে দিতে হবে।
মানে সবে দুধ ছাড়ছে। তো এইটা ঘর থেকে বের করে বাগানে রাখছেন, তাই যে পরিমাণ
ঠান্ডা, একে ফ্যান ছাড়া রাখা যাবে না, এখানে বাগান ছাড়া তো রাখার কোনো ব্যবস্থাই নেই।
খুব পার্সেন্টেজ সম্পন্ন।
খুব পার্সেন্টে এমনি হাঁকিচ্ছে বাগানে।
আচ্ছা, এই গরুটার আনুমানিক কতটুক লাইভ ওয়েট হতে পারে?
এই গরুটার আনুমানিক লাইফ ওয়েট 200 কেজি পারে আছে।
200 কেজি পারে আছে।
হ্যাঁ 200 কেজি পারে আছে।
দর্শক শুন,
পার্সেন্ট দর্শক দেখলে মুখ চোখ কান মুখ দেখলেই বুঝতে পারবে।
কানগুলো তো আসলে অনেক ছোট,
বাগানে নিয়ে আসি ব্যাগ রাখা হয়েছে, তারপরেও কি হাঁকাইছে।
মানে কানগুলো তো একেবারেই ছোট।
দর্শক, আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তাহলে ঠিকানা হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা।
পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা হাটের।
আচ্ছা দর্শক, তাহলে আমি আজকে আপনাদেরকে এই পর্যন্তই দেখানোর চেষ্টা করলাম। যদি আপনাদের কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।